আরে টিভি বন্ধ করছিস কে বড়া?
না টিভি চালায় তুই কারেন্ট ঘুরে না।
তা কারণ আমরা দেখতাম না।
কয়টা খাইছ সলতে?
খাইস খাইছি মানে
এই বেটা, ওর তো মহটা খাওয়ানো শেষ হয়েছে না, টিভি বন্ধ করেছিস?
হগলে পান্ডা মোহ দিলাম, তুই কি করছিস তা?
তো পান মো চা খা, টিভি চালাই।
পান মোহ দা খাই মানে?
আরে গাধা, এমরে এমরে সাবাজা পান খাইবি, এমরে সাবাজা চা খাইবি।
হুম
আলামন জহির ভাই
এবারে এই ষাট টাকা যেন খাইলাম, হেরা লাগে কি আমি চোখ বন্ধ করে রাখবো? আমি দেখলাম তুই স্যার।
হকলে ছবিটা মজাটা লাগতেছিন।
হ্যাঁ
মজা লাগতাছে খা তোরা, আমি টিভি সারা দিন দেখাইয়াম।
তে মোর ফান্ডাই তো শেষ হইছে না না।
খাই।
পান শেষ হইতে না চা খা।
এই লালু খাস না কিছু? খাইলে মারুস বেড়া।
ষাট ও টি স্যার ষাট টাকা দিছি হকলে খাই মনে করছে
সত্তর টাকা বিল করেছে আমি আল্লাহ বেড়া, তোর ছবি দেখতে না পাঁচ মিনিট।
কয়টা কয়টা নিত
ষাট টাকা গেছি না রে, যে পাঁচটা পঁয়ষট্টি টাকা হলো একটা নিছি।
আঙ্গুলে সিভার মধ্যে আরেকটা না
আর টিভি ছাড় আগে।
হ্যাঁ বেড়া নিছি না।
আরে বালা সিনারি তো যাইতেছে কাবড়া।
ইসমাইল
চালো, পরে টিভি চালো।
ইসমাইল যে নায়ক ওখানে মারবো, এটা যেই
পাঁচশো টাকা।
হ্যাঁ
সিনটাকে দেখি তো স্যার।
আর কাকা শুনুন, কয় টাকা খাইছুন? আমি নায়ককে মারবো তো জানি, কিন্তু এনে তো খরচ আছে।
আচ্ছা খামু তো, আমরা তাইছি খাওয়ানোর লেগে।
আরে
আগে বাবু খায়া লোন, পরে টিভি চালতাছে।
বেড়া চা খাইতে খাইতে বেড়া লিভার কথা হেলতাছে তোর নব্বই দশটা রুপে চাই খেয়েছি, তাও ছবি দেখতাম না বেড়া তিরিশ মিনিট বেড়া।
ভাই তুই সার দেন, ও হানছে আপনারা ফুলটা দিব হকলে সার মানুষের, তুই সার
ফাইলাম নরস বেড়া
আচ্ছা আচ্ছা, টিভি স্যার, টিভি স্যার, আমরা খাই, সমস্যা নেই।
কয়টা নিত?
টিভি স্যার
একটা।
একটা নিত
হ্যাঁ
তাড়াতাড়ি স্যার ভাই যাইতেছে গা,
না দিয়ে উঠেছে।
তুই কিরম দোকানদার, তুই ড্রিম ওটা হাত দে বেড়া, টিপ দে।
তাড়াতাড়ি স্যার ভাই।
এই তোর কাছ থেকে
তো হলো না খাইলাম,
আরে ভাই ছাড় হইছি, পরে কারেন্টটা যাইবো গা।
হ্যাঁ
হলো না খাইলাম আমি।
হগলে খাইলে হইতো না, এনে আধা ঘন্টা পরে পরে দশ পনেরো টাকা করে খাওয়ান লাগবো।
হুম
আচ্ছা ওই রে ভাই দে একটা হাফ লিটার দে, তারপরে টিভি স্যার।
টিভি সারবাম, আগে খায়া লোন আপনারা।
এই হাফ লিটার কি কইছে এটা দে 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 সেভেন আপ দে।
হাফ লিটার কি দিতাম?
হাফ লিটার যাবে না দে, বেচা কেনার লেগে পাগল। টিভিটা সারবো একটু, কারেন্ট বিল কয়টা যাবো বেটা?
ব্যক্তি লোহের মুখ লড়তেছে তারপর তার মন ভরে না।
ভাই একটু কু আছে ভাই, সংলাপটা যাইতেছে গা
না না টিভি স্যার, টিভি স্যার
sir
TV sir, TV sir, sir.
তাহলে যে মাইট দইব রে।
হ্যাঁ
ভাই স্যার।
তুই তো আর দশটা কিছু লইলি না।
কেনা কইছে সন্দেশ না খাইলাম একটা হলকায় কিছু লইছি না, কেনা কইছে?
সন্দেশ কেটা কেটা খাইছি?
ওই যে হ্যাঁ খাইছে একটা, আমি খাইছি একটা, হ্যাঁ খাইছে একটা।
আমি খাইছি একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ
আরে আগে টিভিটা চাপ দেবে না,
আহা, তুই তো মাথা খাইলতাছিস টিভি লাগিয়া,
তা টিভি দেখবার বসে খাইতেছে না, তার তার মন ভরতেছে না।
মাথা খাইলতাছিস।
আচ্ছা, এই এই খারাপ,
এ বেড়া আমরা উপরে কাস্টমারটা কেডা? হ্যাঁ সকাল থেকে ওটা দুই আড়াইশো টাকা বেচা কিনি করে এলা।
খারাপ খারাপ। ও ও ও ও ও on T V sir, on T V sir, on বেশি on T V sir, T V sir, হ্যাঁ on T V sir, T V sir, T V sir.
sir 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 এই যে এরা তো আছে, এরা তো আছে, এরা তো আছে, আমার তো আছে, হেরা তো আছে, sir on sir
বেন্যার সময় বেটার মোহ ফান দেখছিলাম, আর ওই ফান ওহনো চাবাইতেছে। কি টিভি সারবাম?
দেখছ দেখছো দিল ভাই তারা লাগুন ঝ পাতান বড় বড়, কিন্তু আমি পান খাইতেছি।
না তোরা বেটা খারাপ আছিস কে? বিশ পঞ্চাশ টাকা খাইলে কি হয় তো?
হ্যাঁ বেটা, আমরা খাইতেছি না।
খাইতেছি না।
একশো টাকা বিল করছি ছবি দেখবার লাগে, তার ছবিটা দেখতাম না, তুমি কো খাইতেছি না।
আচ্ছা কারেন্ট আছে স্যার, স্যার ভাই স্যার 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 হয়েছে
এই যে ওহন আছে, ওহন স্যার, ওহন স্যার, স্যার
ভাই ভাই একটু স্যার, একটু স্যার।
আর দশ টাকা করে খা, ঠিক আছে? আমি টিভি দেখাইতেছি।
আর দশটা করিয়া পঞ্চাশটা বিল করে আর আর বিল করতাম।
আর বেটা মন্নার ছবি আনছি।
মন্নার ছবি ও মান্নার ছবি।
মান্নান মান্নান
আচ্ছা সারো সারো সারো
বাইটা বাইনা সার ভাই
সারো ভাই, সার সার
দশ দশ টাকা করে খাও।
যাইতে থাকে ছবিটা।
আচ্ছা খাইতেছি না,
খাইতেছি খাইতেছি সারো।
ইয়ে ওখানে সাবান লাগবো, এটা সন্ধ্যে একটা মহলে দুটা সাবান দে, আর হে লইছে আধা ঘন্টা ধরে খাইতেছে, খুব খাওয়াটা খাইতেছে।
এই বয়মের তকতিরি দে আমারে, দে বয়মের তকতিরি দে।
হ্যাঁ তোরাই চালাই দে তো, আমি যাই গা।
কেন
যাইতাম না ঠিক আমরা।
ওই যে যাই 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 এই যাইতাছে রাহো টিপ দে নাই এখন আইবো।
ইস সেই দেখছো এইরকম
এই এই দাও
হ্যাঁ
সিন মিস করছে। হ্যাঁ
হুম
হ্যাঁ
বেড়া খাইতেছে না তার দহন। এ বেড়া কাবেল, এই এখন ডিস্টার্ব করলে কিন্তু এখন রাগারাগি করবাম।
হ্যাঁ
দর্শক পাওয়ার আছে।
এই মান্না ছবিটা করো, পান্না ছবিটা লাগাও।
কি মাইক দেখছস?
হ্যাঁ
এই এই যে দিছে।
কি হলো ইসমাইল, আবার বন্ধ করে দিলি?
পাঁচ টাকা খাইছো, আমি তো ছাড়ছি টিভি।
হ্যাঁ হই বেড়া আমার তো অন্য আছে বিস্কুটটা শেষ হইছে না।
পাঁচটা গেছি।
এ বেড়া এইবার যদি টিভি দেওয়াস বাড়িতে জমিন বেচে না খাইলে তো দোয়ানো তো শেষ হয়ে যাবো বেড়া।
হ্যাঁ বিল্ডিং দিতেছি তো, বাড়ির উত্তরে দেয় দোকানদারি করে বিল্ডিং দিতেছি।
হ্যাঁ এই করে তো বছরে বছরে জমিন রাখস।
হ্যাঁ
তুই বেড়া এটা কাম শুরু করছস
আমি আকাম করতেছি।
টাকা আমরা তো কি টিভিটা বড় বন্ধ করে থই দিছিস হন আমরা খাইছি না বিল দিতেছি না তোরা নাই টিভিটা চালু কর বেড়া।
কথা।
এই সিনটা মায়ের যাইতেছে বেড়া সার হচ্ছি।
আচ্ছা এক কাম কর, এই কাবেল সবাই রে দশটা দশটা রে কেন সেরে পঞ্চাশ টাকার চানাচুর দিলা রাধে তোরা।
হ্যাঁ
হ্যাঁ রাজি।
আর রাজি আছি
রাজি।
দে পঞ্চাশ টাকার চানাচুর।
পঞ্চাশ টাকার চানাচুর দে
হ্যাঁ পঞ্চাশ টাকার
হ্যাঁ দে।
তো, পঞ্চাশ টাকার চানাচুর খায়া
চানাচুর দে,
হুম
পরে ছবি সারাদিন দেখবা খালি, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই।
এরপরে তো কোনো ঝামেলা নাই। আচ্ছা দে।
আচ্ছা আচ্ছা দে।
ও ঠিক আছে।
হ্যাঁ আমি আর ওই যে চুক্তির বয়ম কিনে
এক ছবি দেখলে তুই তার তিনশো টাকা খাল লাগে এক বেটার, তা ঢাকা টিকিট কেটে সিনেমা হলো সিনেমা দেখতে।
হ্যাঁ হ্যাঁ
আওয়াল আছে।
হুম
নাও সবাই খাও। হ্যালো ফিরোজ ভাই, নাও।
কি রে এ পঞ্চাশ টাকার জানা চোর।
হ্যাঁ
হ্যাঁ
না চানাচুর এটি কি, এটি চানাচুর।
এই বেটা পঞ্চাশ টাকা চানাচুর
হ্যাঁ
হ্যাঁ
তুই তো খাইতেছস
আজকে দেখলাম।
তোর দশ টাকা দেওয়া লাগবো।
রাতি করবা
হ্যাঁ
কি স্যার?
টিভিতে থাকতে আছি রে ভাই।
হ্যাঁ হ্যাঁ
কারেন্ট তো গেছে গা,
হ্যাঁ কি রে
কারেন্ট তো গেছে গা।
কান গেল কেমন পঞ্চাশ পঞ্চাশ খাওয়ালো নাম টিভিতে কম করিয়া
হ্যাঁ কারেন্ট গেছে কেমন? পঞ্চাশ টি আর একশো টি আছে।
ও আল্লাহ
এটা কাম করলে এবারে ছবিটা কি সুন্দর ছবিটা আছে, অতক্ষণ ছাইরা তুলে দেখতে পারলাম নাহলে।
কেডা যাইব গা? কারেন্ট গেছে গা, কেডা জানে?
আচ্ছা কার বিল কত?
বিল তো হ্যাঁ হয়েছে কত?
আমার আশি টাকা।
পঁচল্লিশ আর পঁয়ত্রিশ আশি টিয়া।
হ্যাঁ
লালু ভাই কত?
আমার বসে টিটিয়া।
পঁয়ষট্টি।
হ্যাঁ
তোর কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। কত আপনার কত?
পুষ্পান্ন টাকা।
পঁচপান্ন। আপনার কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ঠিক আছে।
এই যে তক্তি নিছিলাম, এই যে এটি ঘুরাই দিলাম।
না না ঘুরাই গা, এ তোর ছবি দেখছে তোকে তিনে হারে অনকো ঘুরাই দেবো।
ছবি দেয় তুই বন্ধ করে তুই দিছ।
আরে বেটা কারেন্ট গেছে গা।
কানের কাছে কোন আমি এটি খাইতাম না,
তোর মতো দোকানদার হইলে না বেড়ানের মনে করতে জমি বেচছে খেত বেচছে তোর না সিনেমা দেখার লাগবো।
আমি এটি নিতাম না।
বেড়া ফাইজলামি সার বেড়া।
হ্যাঁ গাইগার টিয়া লেখা তুই পঁয়ষট্টি টিয়া।
টানা তো দেখাই লাগে।
এটা কোনো কথা? হ্যাঁ, এত টিয়া বিল করলাম ওটি লয়ে বই, হ্যাঁ তার না একটা সিনেমা দেখতে দশ মিনিট।
যা যা যা, তোর মতো কাস্টমার লাগতো না।